আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। একটি বিধবা পাত্রীর বায়োডাটা নিয়ে আজকে চলে এসেছি। আমাদের পাত্রীর নাম সাথী আক্তার, তাকে সবাই সাথী নামেই চেনে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 287829। আমাদের পাত্রীর বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী বিধবা, তার একটি কন্যা সন্তান রয়েছে, 8 বছর বয়স বাচ্চাটির। আমাদের পাত্রী নোয়াখালী লক্ষ্মীপুরের স্থানীয় বাসিন্দা। পাত্রী সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি রান্নাবান্না করতে পছন্দ করেন, উৎসব অনুযায়ী তিনি পোশাক পরিধান করে থাকেন। আমাদের পাত্রীর পছন্দের খাবার হচ্ছে বাঙালি খাবার। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর পরিবারে দুটি ভাই রয়েছে, তারা বিবাহিত। পাত্রী লক্ষ্মীপুরের মধ্যবিত্ত পরিবারের সন্তান, তিনি তার বাবা মা ভাই ভাবির সাথে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে চলুন সেটা জেনে নিই। পাত্রকে অবশ্যই আর্থিকভাবে সচ্ছল হতে হবে এবং বয়স হতে হবে 28 থেকে 40 অথবা 45-এর মধ্যে। উচ্চতা হতে হয় 5 ফুট 4 থেকে 6 ফুটের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের ধার্মিক পাত্র হতে হবে। বৈবাহিক অবস্থান, যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা অগ্রাধিকার পাবেন। আপনার যদি সন্তান থেকে থাকে সেক্ষেত্রে তা গ্রহণযোগ্যতা পাবে। আমাদের এই পাত্রীর জন্য যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী এবং তার পরিবার রাজি আছে। পছন্দের এলাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আপনারা প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আমাদের আজকের পাত্রী সম্পর্কে কিছু তথ্য এবং তার পছন্দের পাত্রর ক্রাইটেরিয়া সম্পর্কে বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। এবার আপনারা আমাদের এই পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়ে জানিয়ে দিচ্ছি। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে বেসিক কিছু ইনফরমেশন দিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে অসংখ্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো এজেন্টকে কল করে আপনাদের প্রয়োজনীয় তথ্য জানতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।